চীনে তৈরি হতে যাওয়া একটি জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধের কারণে ডুবে যেতে পারে ভারতের একটি বড় অংশ। যেভাবে ভারতের ত্রিপুরায় অবস্থিত ডম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে আকস্মিক ভয়াবহ বন্যার সম্মুখীন হতে হয়েছে, তেমনি ভারতেও একই পরিণতি হতে চলেছে চীনের এই বাঁধের কারণে। আজকে আমরা চীনে নির্মাণাধীন এই বাঁধ সম্পর্কে জানব এই ভিডিওতে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সমসাময়িক বিশ্বকে জানার এবং বোঝার জন্য current affairs প্রতিদিনের বিশ্ব এই চ্যানেলে। ভৌগোলিকভাবে চীনে বেশ কিছু বড় নদীর উৎসমুখ রয়েছে। এই নদীগুলো চীনে উৎপত্তি হয়ে ভারতের মধ্য দিয়ে বয়ে গেছে। ঠিক তেমনি একটি নদী হচ্ছে ইয়ারলাং জাংবো, আমরা যাকে ব্রহ্মপুত্র নদ নামেই চিনি। হিমালয় পর্বতের উত্তরাংশে কৈলাস পর্বতের কাছে মানস সরোবরে উৎপত্তি ইয়ারলাং জাংবো নামের এই নদের। চীনের তিব্বতের পূর্বাঞ্চল দিয়ে প্রবাহিত হয়ে ভারতের অরুণাচল প্রদেশের মধ্য দিয়ে আসাম হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এই নদ। ভারতের অরুণাচলে এই নদ সিয়াং, আসামে দিহাং এবং বাংলাদেশের ব্রহ্মপুত্র নামে পরিচিত। ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য প্রায় সতেরোশো ষাট কিলোমিটার। পানি প্রবাহের দিক থেকে ব্রহ্মপুত্র নদ বিশ্বের মধ্যে নবম স্থানে অবস্থান করছে। অরুণাচল সীমান্তের কাছাকাছি ব্রহ্মপুত্র নদের ওপরে চীন নির্মাণ করছে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ বাঁধ। জলবিদ্যুৎ উৎপাদনের জন্যই চীন এই বাঁধ নির্মাণ করছে। এই জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে চীন প্রায় ষাট গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার পরিকল্পনা হাতে নিয়েছে। চীনের এই মেগা প্রকল্পের কারণে ভারতের মারাত্মক পরিবেশগত বিপর্যয়ের আশঙ্কা করা হচ্ছে। বাঁধ নির্মাণ শেষ হলে চীন ব্রহ্মপুত্র নদের অধিক পরিমাণে পানি আটকে রাখতে পারবে। শুষ্ক মৌসুমে এই বাঁধের থেকে চীন তার ইচ্ছে মতো খাল খননের মাধ্যমে ব্রহ্মপুত্র নদের পানি প্রত্যাহার করে নিজ দেশে শুষ্ক স্থানে ব্যবহার করতে পারবে। ফলে ব্রহ্মপুত্র নদের ভারত অংশে তীব্র পানিশূন্যতায় প্রাকৃতিক বিপর্যয় ঘটতে পারে। একইভাবে বর্ষা মৌসুমে স্বাভাবিকভাবেই ভারতে যখন বন্যা পরিস্থিতি বিরাজ করবে, তখন চীন বাঁধ থেকে অতিরিক্ত পানি ছেড়ে দেবে, যার ফলে ভারতের ব্রহ্মপুত্র নদের আশেপাশের অঞ্চলে ভয়াবহ আকস্মিক বন্যা দেখা দেবে। ভারত তাই চীনের এই বাঁধকে নিজেদের জন্য মারাত্মক ঝুঁকি হিসাবে বিবেচনা করছে। ভারত যেমন বাংলাদেশের সাথে অভিন্ন নদীগুলোতে একের পর এক বাঁধ নির্মাণ করে বাংলাদেশকে মারাত্মক পরিবেশগত ঝুঁকিতে ফেলেছে, ঠিক একইভাবে চীন অভিন্ন নদীগুলোতে একের পর এক বাঁধ নির্মাণ করে ভারতের সাথেও একই রকমের আচরণ করছে। যেহেতু চীনের সাথে ভারতের ঐতিহাসিক শত্রুতা বিদ্যমান এবং উভয় দেশই পারমাণবিক শক্তিধর দেশ, তাই এই বাঁধ নির্মাণকে কেন্দ্র করে যে কোনো সময় উভয় পক্ষের মধ্যে রক্তক্ষয়ী ভয়াবহ যুদ্ধ বেঁধে যেতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।